স্মার্ট মিটার না লাগানোয় বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হলো একাধিক বাড়ি ঘরে। গলায় কোপ বসিয়ে হলেও বিদ্যুতের স্মার্ট মিটার লাগাতে হবে গ্রাহকদের। বিদ্যুৎ দপ্তরের এহেন কর্মকাণ্ডে এবার চরম হতাশায় ভুগছেন জনগণ। বিদ্যুৎ গ্রাহকেরা নিজ বাড়িতে কোন মিটার বসাবেন তা নিয়ে বিদ্যুৎ নিগম কোনোভাবেই তাদেরকে জোর করতে পারে না, এমন কোনো নিয়ম নেই। মন্ত্রীরা নিজেও বলেছেন যে গ্রাহকেরা চাইলে বিদ্যুতের স্মার্ট মিটার লাগাবেন, নতুবা নয়। কিন্তু তিনি কখনোই বলেননি যে বিদ্যুতের স্মার্ট মিটার লাগানো বাধ্যতামূলক। কিন্তু এখন দেখা যাচ্ছে এক প্রকার জোর জবরদস্তি করে মানুষকে এই মিটার লাগাতে বাধ্য করা হচ্ছে। গতকাল মধুপুর বিদ্যুৎ অফিস থেকে কমলাসাগর বিধানসভার অন্তর্গত মুন্ডাপাড়া এলাকার বিদ্যুতের স্মার্ট মিটার বসানোর জন্য বিদ্যুৎ দপ্তরের কর্মীরা আসেন। তখন এলাকার জনগণ তা জানতে চাইলে তাদের উপর ক্ষিপ্ত হয়ে ওঠে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। তারপর মুন্ডাপাড়া এলাকার বেশ কয়েকটি বাড়িঘরের বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন করে দেওয়া হয়। এমনকি এই এলাকার পানীয় জলের বিদ্যুতের মেশিন রয়েছে। এলাকার সমস্ত জনগণ টাকা দিয়ে বিদ্যুৎ রিচার্জ করে এই পানীয় জলের মেশিনটি চালাচ্ছেন। বিদ্যুৎ না থাকায় জল অব্দি ব্যবহার করতে পারছেন না তারা। অভিযোগ, এলাকার মধ্যে থাকা একটি পানীয় জলের বিদ্যুতের মেশিনের বিদ্যুতের লাইন বিচ্ছিন্ন করে দেওয়া হয় বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে, যার ফলে এই এলাকার জনগণ পানীয় জলের সমস্যায় ভুগছে। বৃহস্পতিবার দুপুরে এলাকার জনগণ দ্বারস্থ হন সংবাদ মাধ্যমের। রাজ্যের বিদ্যুৎ নিয়ে গ্রাহকদের চূড়ান্ত ভোগান্তিতে ফেলা হচ্ছে, তা চরম নিন্দনীয় এবং এই সমস্যা থেকে পরিত্রাণ দেওয়ার দাবি জানাচ্ছেন গ্রাহকেরা।
আয়াসেরা আমরা মনে করি সবাই মিলে একখানের ভিতরে জল খাই। এই লাইনটাও বেড়া কাটটা দিছে। যে গতকালকে আয়াসেরা হঠাৎ করে লাইনটা কেটে গেছে গা, কেমনে কেড়ে কাটছে এটাও আমরা কইতারি না। আমরা হচ্ছে গরিব মানুষ, বাগানে কাজ করে ভাত খাই আমরা। তো এর ফলে দিয়া তারা যদি আগে কইতো যে বিল জমা রয়েছে, তাহলে তো আমরা আস্তে আস্তে দিতারলাম হলে। তারা আয়াসেরা হঠাৎ করে যদি লাইনটা কাটটা দিত, তাহলে আমরা অন্ধকারে কেমন সারাদিন অন্ধকারে থেকে এই এত গরমের ভিতরে আমরা এ জ্বালা ভুগতেছি।
মানে আগের থেকে জানাইছে না, মানে আপনারা বিল জমাইন না আছে কিছু?
না না, আগের থেকে কোনো কিছু কইছে না, আইসে হঠাৎ করে আইসে লাইন কেটে দিয়ে গেছে।
মানে কত টাকা বিল জমাইন না কইছে?
আমরা হইছে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
হ,
মানে লাস্ট কবে বিল করতে আইছিল? আ- আপনারা কি বিল কীভাবে করেন, মানে কার্ডে নাকি?
লাস্ট কাটে নিবা? না না, কাটে না।
তো স্মার্ট মিটার বসানোর কথা কিছু কইছে না?
হ,
আপনা আপনারা কি কইছেন স্মার্ট মিটারের কথা?
কইছে। আমরা আমরা কইছি যে আমরা তো বসাতে পারতাম না, আমরা হইছি গরিব মানুষ, কেমনে দিব আমরা। তো এরপরে দিয়া তারা কইতাছে কো না লাইন কাটা যাইব, তো লাইন কেটে দিয়ে তারা গেছে। বিশ হাজার টাকা জমা।
ও অফিসে, কারেন্টের অফিস থেকে আইসেরা আইসেরা আমার বাড়িতে এসেরা ডাইরেক্টলি লাইন কেটে দিছে। আমার এখানে একটা আবার সাধারণ সবের শ্রমিকের জল খাওয়ানোর একটা মেশিন আছে, এটা বেড়ায় কাটটা দিছে। এবার কাটটা দিয়ে আইসেরা পনেরো পনেরো হাজার টাকা ফাইন লেখা গেছে। এরপরে আমি কালকা গেছি অফিসে গেছি, টিভি টিভি লইয়া গেছে, মিক্সার মেশিন লইয়া গেছে।
আবার গেছি, যাওয়ানোর পরে আমি কইছি স্যার, ম্যাম ম্যাডামরে কইছি, ম্যাডাম আমরা তো গরিব লোক, চা বাগান কাজ করি, এত টাকা দিতে পারতাম না আমি। তো দুই তার তাইনে স্যারের লোক কথা কইছে, কই না আরও দশ হাজার টাকা লাগবেই। তারপরে আজকে আইয়েন না কালকে আইয়েন কইয়া গেছে গা, আমরা আয়া পড়ছি। কিন্তু আমার আজকে আমার মেয়ে একটা টুয়েলভে পড়ে, আর একটা পড়ে এইটে, একটা পড়ে থ্রিতে। তারা দুই দিন অন্ধকার লেগে পড়তেই পারে না, কিন্তু কেমনে পড়বো, কারেন্ট নেই নাই।
মানে তারা কি কারণে কারেন্টটা কাটছে এবং কিছু কইছে না?
ওই আমার আমার তো রিচার্জ কার্ড আছে, আমার কইছে একদিন গেছি, যাওয়ানোর পরে কইছে এটা কার্ডটা শু করে না, শু করে না দেখে তাইনারা কইছিল এক মাসের পর আয়া মিটারটা পাল্লাই দিব। হঠাৎ আয়া একদিন আয়া স্যার ডাইরেক্টলি লাইনটা কাটটা দিছে। তারপরে রিকোয়েস্টও করছি, টিভি I বাড়িতে লইয়া গেছে নিজের ইচ্ছা এরকম। আমরা তো ইচ্ছা করে তো আর একটা মেম্বারের বাড়ি দুই কেসারে এই ঘটনা করছি এটা তাই না খাসে না। আমি এমনি হলে তো আমি আমার বউ মেম্বার
মেম্বার কে? আচ্ছা, কোন পঞ্চায়েতে?
বৈষ্ণব পঞ্চায়েত,
কি নাম?
মণি মুন্ডা।
এই এই পাড়াটার নাম কি?
এই পাড়ার নাম হইলে এক ইয়া মুন্ডা পাড়া, এক নম্বর ওয়ার্ড।
টোটাল কয়টা বাড়িতে কারেন্ট কাটছে?
ও পাঁচ ছয়টা বাড়ি কাজ।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.